হ্যালো, আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ থেকে বলতেছি।
জি বলেন।
শেখ, আমার প্রশ্নটা হচ্ছে, জন্ম নিয়ন্ত্রণের জন্য সাময়িক সময়ের জন্য মানে ট্যাবলেট অথবা ইনজেকশন ব্যবহার করা যাবে কি?
জি, বাচ্চা নিয়েছে, বাচ্চা আছে না প্রথমে?
নয় মাস, নয় মাস বাচ্চার বয়স।
বাচ্চার বয়স নয় মাস, হ্যাঁ অবশ্যই গ্যাপ দিতে পারবে। বাচ্চা আছে একটি, দুই বছর এই বাচ্চাটার দুধ পানের অধিকার আছে, সুতরাং দুই বছর আড়াই বছর পর্যন্ত যদি গ্যাপ দেয় ওষুধ খেয়ে অথবা ইঞ্জেকশন নিয়ে, কিন্তু স্থায়ীভাবে বন্ধ করা যায়, স্থায়ীভাবে টোটালি আর নেব না, এটা হারাম। বাকি যায় আছে গ্যাপ দুই বছর তিন বছর চার বছর কেউ যদি করে কোনো অসুবিধা নেই, যায় আছে, গ্যাপ দেওয়া যায় আছে। শুধু বেশি বেশি সন্তান নেওয়া ফরজ নয়, বেশি বেশি সন্তান নেওয়া হচ্ছে উত্তম, মুস্তাহাব, কিন্তু সন্তান নিতে হবে। সন্তান নিবই না, এই দুটো নিচে আর নেব না, এটা হারাম, পারছেন? কিন্তু না, আমার স্ত্রী যতদিন পর্যন্ত গর্ভধারণ করতে পারে ততদিন পর্যন্ত বাচ্চা নিতেই থাকবো, এটা ওয়াজিব। মশলাটা জেনে নিতে হবে, এটা অনেকে বুঝে না, অনেকে যে না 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 আপনি কেন এই করছেন, না কারো হয়ে গেছে পাঁচটা সাতটা নয়টা দশটা হয়ে গেছে, আর নেবেন না। আরো হয়তো বাচ্চাদের মতো ক্ষমতা আছে স্ত্রীর, মানে ওইরকম ব্যবস্থা আছে তাদের মধ্যে, শারীরিক অবস্থা, তো যদি মনে করে যে আর বয়স হয়ে গেছে শরীর, না আর বেশি বাচ্চা নেব না, বা একটু গ্যাপ দিয়ে দিয়ে নেব, জায়েজ আছে, জায়েজ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমি লন্ডন ম্যানর পার্ক থেকে বলছি। জি, আমার প্রশ্ন হলো, আমি আমি আমার শাশুড়ি আম্মাকে জিজ্ঞেস করেছিলাম যে আমার হাজবেন্ডের আকিকা কিভাবে দেওয়া হয়েছে।
বলেন।
তো উনি আমাকে বলছিল কোরবানি যখন দেওয়া হয়েছিল ওই ভাগে আর কি, ওই সময় ওনার নামটা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কি আমার হাজবেন্ডের আকিকা হয়েছে?
আকিকার ক্ষেত্রে যা হাদিস দ্বারা প্রমাণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা এবং তার কথা দ্বারা, যেগুলি হাদিস সুন্নাহ, যে আকিকা একটি আপনার শিশুর পক্ষ থেকে একটি জীব হইতে হবে, একটি প্রাণ হইতে হবে। সুতরাং ভাগে আকিকা দলিল সম্মত না যুক্তিসঙ্গত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হোসেন আকিকা দিয়েছেন ছেলে সন্তানের জন্য দুটো দুটো করে, এটা বেশি সহিহ হাদিস। আর যদি কি অভাবী থাকে তো একটিও দিতে পারে ছেলে সন্তানের ক্ষেত্রে, মেয়ে সন্তানের ক্ষেত্রে আল্লাহ ছাড় দিয়েছে। এই নয় যে মেয়েদেরকে ছোট করা হয়, মেয়েদের ক্ষেত্রে আল্লাহ ছাড় দিয়েছে যে মেয়ে হলে তুমি একটি আকিকা দিলেও সেই নাকি পেয়ে যাবে, যেটা একজনের ছেলে সন্তান হলে দুটি আকিকা কিন্তু ভাগার আকিকা বা শরীকানা আকিকা এটি শরীয়ত সম্মত নয়। তো এক একটা মযহাবে হয়তো জায়েজ করা হয়েছে, সেটা তাদের ইজতিহাদ, কিন্তু দলিল ভিত্তিক নয়। শুধু
জি ওস্তাদ জি, আহ সালাম আলাইকুম।
এখন শুনছেন?
জি জি, এখন শুনতে পাচ্ছি।
আচ্ছা,
জি জি, আপনি বলুন।
ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহ।
বলছিলাম যে আকিকা, শরীকানা আকিকা কোন হাদিস দ্বারা প্রমাণিত? সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল দ্বারা প্রমাণিত নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিস বাচনিক হাদিস দ্বারা, কথা দ্বারা প্রমাণিত নেই, সাহাবায়ে কেরামের আমল দ্বারা প্রমাণিত নেই, কোন সাহাবীর প্রমাণ নেই। সুতরাং ভাগার আকিকা শরীয়ত সম্মত নয়, আকিকা হবে না। যারা না জানার কারণে করে দিয়েছে, হতে পারে আল্লাহ কবুল করতে পারেন, আবার নাও করতে পারেন, সে নিয়ে আমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, যেটি পতিত হয়ে গেছে। আর তারপরে বড় হয়ে গেছেন, আকিকার দায় দায়িত্ব তার জন্য অভিভাবকের বাবার ছিল, সেটা হয়ে গেছে। তারপর আকিকা ফরজ নয়, আকিকা সুন্নাত, সুন্নাত কাজ হয়নি, হয়নি, সুন্নাতে মুআক্কাদা ছিল, এমন কোনো বিষয় নাই। এখন আবার আকিকা দিতে যাবেন, কোনো প্রয়োজন করে কোনো প্রয়োজন করেন না। এখন আপনাদের যে প্রজন্ম আসছে, ছেলে মেয়েরা হচ্ছে বা ছেলে মেয়েদের ছেলে মেয়েরা হবে, তাদের ক্ষেত্রে যত্ন নিয়ে সুন্নাত মোতাবেক আকিকা দেন। আর আকিকার ক্ষেত্রে যেমনটা বললাম যে আকিকা এক, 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 একটি প্রাণের বদলে একটি প্রাণ দেবেন, ছেলে সন্তান হলে দুটি দেবেন, আর মেয়ে সন্তান হলে, কন্যা সন্তান হলে একটি দেবেন। এটি হচ্ছে সুন্নাহ। আল্লাহ তৌফিক দান করুন। জি।